দেরি হয়েছে জানো? হিস্ট্রি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি, ইতিহাস হয়ে গেছে।
দেখি তো মাসি এসছে কিনা, চলো তো দেখতো।
আবার চলে এলাম তোমাদের কাছে valobashar ghor নতুন একটা পুরনো ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমরা সারাদিনে আজকে কি কি করি।
ভিডিও করি তোমাদের সাথে, সেটা আমরা শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো বন্ধুরা। চলো।
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন গোবিন্দ মধুসূদন। ছুটকি চলে আসো। বুঝি মা, হ্যাঁ খাও, তাড়াতাড়ি খেয়ে না মা। আমা হ্যাঁ এনে বলু বলু শোনা বলো আমার। আপেল যদি গোটা গোটা দিই তা খাবে না, এদের একটু কুচিয়ে দেবে, যদি একটু কুচো কুচো করে দিলে এই কুচানোগুলো ভালো খায়। আমার বুলি শোনা ভালো খায় আপেল কুচি বেশি। ওকে কুচি। কি কি সবজি কাটছো মা?
এটা হলো ভাজা হবে, কাঁকরোল, বেগুন, আলু এটা ভাজা হবে। এটা হলো চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি রান্না হবে। এটা হলো উচ্ছে ভাজা হবে। এটা হলো ফ্রাইড রাইসের জন্য কেটেছি তোমার ক্যাপসিকাম, তারপর হলো গাজর, এটা হলো আলুর দম।
বাহ, আমার বৌমারা খুব গুণবতী হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমাদের রান্নার জোগাড় হচ্ছে, আর একজন বাঁধাকপির মধ্যে স্নান করতে সবজি ধোয়াধুয়ি করছে, মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। ফ্রাইড রাইসের জন্য ভাজাভুজি করছে মা। আর কি দেবে মা ফ্রাইড রাইসে?
কাজু, কিশমিশ, এলাচ, দারচিনি, লবঙ্গ। আজকের বোন আসবে,
মজা হবে, আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো।
বোন আসবে, সেই জন্য একটু রান্না হচ্ছে। তোমার মাসি ফোন করেছে, চলে এসছে বলে।
আর যাবো নাকি?
বাইরে বেরোই দেখো না কতটা এসছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি মা, দাঁড়াও।
বন্ধুরা এক্ষুনি বোন চলে আসবে, তোমাদের দেখাবো।
দেখি তো মাসি এসছে কিনা, চলো তো দেখতো।
হ্যাঁ, তোমাদের এই বোন চলে এসেছে।
দিদি চলে এসেছি।
আজকে কেন দেরি হয়েছে জানো? হিস্ট্রি পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি, ইতিহাস হয়ে গেছে।
কি রান্না হচ্ছে দিদি
আমাদের আইটেম বলা যায়নি।
বলা যাবে না?
যখন একসঙ্গে বসে খাবো তখন দেখাবো কি কি আইটেম হয়েছে।
হ্যাঁ, তাহলে তো মানে বিশাল কিছু আছে বল।
তখন না না, আমরা গরিব মানুষ, বিশাল কিছু কি করতে পারবো। আমরা প্রাণ, আমার প্রাণ এরা।
অনেক কিছু রান্না হয়েছে, পারিস না, একদম কাটবি না। আগে খুবই আনন্দ করতাম, এই দাদাবাবু চলে গেছে পর থেকেই দিদিও একটু আনন্দদায়ক মানুষ, প্রচন্ড ভালোবাসে লোককে খাওয়াতে, দিতে, করতে। ও গান খুব প্রিয়, ওর গান শুনতেও ভালোবাসে, গান গাইতেও ভালোবাসে, লোককে খাওয়াতে আদর যত্ন সব দিকে ও পারফেক্ট। জানি আমি আমার দিদির মতো আমি হতে পারবো না, আবার আমার দিদি বলে আমি বলছি না, এটাই সত্যি।
না না বেশি করে
খাবার কেমন হয়েছে? শুধু খেয়েই যাচ্ছিস, বলবি না? হ্যাঁ, আজকে খাবার এই যে দিদি রান্না করেছে আর এই দুই বউ পরিবেশন করেছে। আমি এখন পর্যন্ত বসিনি, আমার থালা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা এই যে কি কি রান্না হয়েছে, অনেক কিছু আজকে রান্না হয়েছে।
চলে আসো বন্ধুরা, আমি বসে আছি তোমাদের জন্য, একসঙ্গে খাবো বলে।
আজকে ক্যামেরাটা আমি করে দিচ্ছি, দিদি বাড়িতে এসে অনেক মজা করেছি, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন সবাই মিলে আমরা খেতে বসে গেছি। এই দেখো খাবার এখানে রেডি রয়েছে।
চলে আসো বন্ধুরা।
আজকে কি কি রান্না হয়েছে, প্রথমে স্টার্ট হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বাঁধাকপি, আবার এক রকমের আলু, তারপরে করলা ভাজা, এটা তো ফ্রাইড রাইস। এই দেখো তো তোমার, আর এটা লাস্ট পজিশনে তোমাদের দেখাচ্ছি স্যালাড, আর এটা হলো আলুর দম। আজকে মাছ মাংস নেই মেনুতে, কিন্তু এটাই একদম জমে ক্ষীর।
ভিডিওটা এখানেই আজকের মতন শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে
বেশি
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওর আশায় থাকো।
ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।
টাটা, শুভরাত্রি, শুভরাত্রি, জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।